বিদ্যুৎ উপদেষ্টা ফয়জুল কবির খানের জন্মস্থান সন্দ্বীপে বিদ্যুৎ বিভ্রাট চরম আকার ধারণ করেছে। বেশ কিছুদিন ধরে সন্দ্বীপে লোডশেডিংয়ের মাত্রা বেড়ে চলেছে। কিছু কিছু ইউনিয়নে দিনের 6 থেকে 7 ঘন্টায় বিদ্যুৎ থাকছে না, একই সাথে থাকছে না ওয়াইফাই। তার সাথে রবি নেটওয়ার্ক সহ অনেক সিম কোম্পানিরই নেটওয়ার্ক থাকছে না। বর্তমানে আবহাওয়াজনিত কারণে প্রচুর গরম পড়ছে, তার সাথে ঘন ঘন লোডশেডিং। এতে দুঃসহ হয়ে পড়েছে সন্দ্বীপবাসীর জীবনযাত্রা। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, বেশ কিছু বড় বিদ্যুৎ কেন্দ্র বন্ধ থাকায় এমন লোডশেডিং। কিন্তু লোডশেডিংয়ের মাত্রা বাংলাদেশের অন্য অন্য জায়গার চেয়ে সন্দ্বীপে বেশি। বিদ্যুৎ যেহেতু এখন মানুষের মৌলিক অধিকারের একটি অংশ হয়ে দাঁড়িয়েছে, তাই সবখানে সমানভাবে বিদ্যুৎ দেওয়া হোক, এই দাবি অতি বিদ্যুৎ বিভ্রাট জনিত এলাকার মানুষের। জাহিদ হাসান, সন্দ্বীপ টেলিভিশন।